Sotterkontho 24.com পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজিদুল করিম। একটি গ্রীষ্মমণ্ডলীয় অতি পরিচিত বহুবর্ষজীবী লতানো উদ্ভিদ, যেটি প্রধানত বাংলাদেশ, ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ওড়িশা, আসাম, বিহার, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন অঞ্চলে জন্মে। যে সবজির কথা বলবো সেটি হচ্ছে পটল। পটল একটি গুরুত্বপূর্ণ গ্রীষ্মকালীন সবজি যা বাংলাদেশের মানুষের খাদ্য তালিকায় একটি অপরিহার্য অঙ্গ। এই পটল শব্দটি সাথে জড়িত একটি বাগধারা, যে বাগধারাটি হচ্ছে পটল তোলা। এর একটি ইতিহাস রয়েছে, দুইভাবে বর্ণিত আছে। জানা যায়, মৃত্যুর পর মানুষের চোখ বন্ধ হয়ে যায় এবং চোখের পাতা উপরের দিকে উল্টে যায়। এই অবস্থাকে পটল তোলা শব্দের সাথে তুলনা করা হয়। যেহেতু পটল শব্দের অর্থ চোখের পাতা এবং তোলা মানে উপরে উঠানো, তাই মৃত্যুর অবস্থাকে এই শব্দ দিয়ে বোঝানো হয়। পটল একটি শব্দ যা গাছে ধরে। যখন গাছ থেকে সমস্ত পটল তুলে নেওয়া হয় তখন গাছটি ফলশূন্য হয়ে যায়। পটল গাছের সমস্ত পটল তুলে নিলে গাছটি আর ফল দেয় না, ফলে গাছটি মারা যায় বা নিষ্ফল হয়ে যায়। সুতরাং পটল তোলা কথাটি বাংলা ভাষায় একটি প্রচলিত বাগধারা, যা মৃত্যু বা জীবনাবসান বোঝাতেই ব্যবহৃত হয়। পটল একটি কম ক্যালোরিযুক্ত অথচ পুষ্টিকর সবজি। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং কিছু পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স। আছে মিনারেল যেমন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও উচ্চমাত্রার ডায়েটারি ফাইবার। এই উপাদানগুলো দেহের সামগ্রিক সুস্থতা রক্ষা করতে সহায়ক ভূমিকা পালন করে। পরিমিত পরিমাণে পটল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। তবে কারো কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে পটল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক।